তোমাদের ফার্স্ট পার্টটা শ্যুট করে দেখেছি এই ভিডিও। দেখো আমি নিউ সাহা স্টোরে শ্যুট করছি, তোমাদের আজকের কিন্তু লেটেস্ট লেটেস্ট কালেকশন দেখাবো। এইগুলো যা দেখছো 650 করে, দেখো এত
অনলি 650 টাকা করে অনলাইন ডেলিভারি হয়ে যাবে। ভিডিও শুরুতে নাম্বার দেওয়া আছে। দেখো বোম্বে ডাইনের পাশে নিউ সাহা স্টোর। এটার দাম ছিল তোমাদের দেখিয়ে দেওয়া হচ্ছে, দেখো 1500 টাকা দাম ছিল, এখন 600 650 টাকায় পেয়ে যাবে। 650-তে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো অফারগুলো যাবে, তোমরা দোকানে গিয়ে বলবে অঙ্কিতাদির সাবস্ক্রাইবার তুমি বলবে, বললে তোমরা পেয়ে যাবে। দারুণ সুন্দর, যারা যারা নিতে চাইছো তাড়াতাড়ি চলে যাবে। এটা কিন্তু সেকেন্ড পার্টটা আমি শ্যুট করছি, ফার্স্ট পার্টটা তোমরা দেখে নিয়েছো অনেকেই। দেখো এত সুন্দর শাড়িটা তোমরা এখন 650 টাকায় পেয়ে যাবে। শাড়িগুলো কিন্তু থাকে না, তোমরা আগে যারা যাবে কিন্তু তোমরা আগে পাবে, তাড়াতাড়ি লেট করবে না। প্রচুর, এটা বাসন্তী দেবী কলেজের পাশেই। আমি তোমাদের একটা ভিডিও বানাবো টোটালি গড়িয়াহাট কালেকশানের ওপরে, খুব তাড়াতাড়ি আসছে এক দুদিনের মধ্যে। ভিডিওটা আজকেই আমি বানাবো। গড়িয়াহাটে পাওয়া যায়, তোমরা সব কিছু দেখতে পাবে এবং সব দোকানে আমি ভিডিও বানাবো। দেখো চেষ্টা করব প্রায় দোকানে ভিডিও বানানোর। দেখো এই খাড্ডি শাড়িটা দারুণ সুন্দর রয়্যাল ব্লুর মধ্যে, এটাও 650 অনলি পেয়ে যাচ্ছ। এগুলো 1000-1200 টাকায় মানে দাম ছিল, এখন 650 টাকায় পেয়ে যাচ্ছ। ভাবা যায়, তোমরা লেট করো না, যারা যারা যেতে চাইছো অবশ্যই চলে যাও। আমার মাইকটায় চার্জ ছিল না, সেকেন্ড পার্টটা তোমাদেরকে বলেছিলাম, ফার্স্ট পার্টটাই দেখেছো তোমরা, এই সেকেন্ড পার্টটা আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি। এইগুলো তোমরা পেয়ে যাচ্ছ 650। ভিডিও দেখাতে দেখাতে ওখানে অনেকগুলো শেষ হয়ে গেছে স্টক। আর প্রথম পার্টে তোমরা অনেকেই গেছিলে গড়িয়াহাটে, তোমাদের অনেকের সঙ্গে আমার দেখা হয়েছিল, তোমরা নিয়েছিলে। আর তোমরা যাও, তোমাদের মতো পছন্দ করে তোমাদের যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবে। 650, 650, অনলি 650। আরও তো প্রচুর কালেকশান এসছে, তোমাদের সেগুলো দেখিয়ে দেবো। এগুলো কিন্তু সব 650, 650, 700 টাকা। এটাও তো 650 দামই আছে। তোমাদের 400 টাকা, 300 টাকারও শাড়ি দেখিয়েছি, 350 টাকা। এটা অনলি 650-তে পেয়ে যাচ্ছ। দারুণ সুন্দর সফটের মধ্যে, তোমাদের যে যার যেটা পছন্দ তোমরা যাবে গিয়ে নিয়ে আসবে। প্রচুর প্রচুর কালেকশান আছে, তোমাদের এই ভিডিওটা স্কিপ করবে না, করলে কিন্তু তোমরাই বুঝতে পারবে না কোন শাড়িটা কী দাম। প্রচুর কালেকশান, এগুলো তুলে রেখে তোমরা পূজাতে বা গিফটে তোমাদের প্রচুর গিফট দেওয়ার জন্য লাগে। দেখো এগুলো সব তোমরা 650 করে পেয়ে যাচ্ছ, 700 টাকা, 650 টাকা, মানে জাস্ট 1000 টাকা হয়তো এক দুটো শাড়ি দেখিয়েছি, আর 650, 450, 500 টাকা সব এরকম রেঞ্জের মধ্যে আছে। দেখো সব রকম 650, 650 টাকা, 700 টাকায় এই অফারটা পেয়ে যাবে। তোমরা যাবে, অঙ্কিতাদির সাবস্ক্রাইবার বলবে, দোকানে যাবে গিয়ে তোমরা নিয়ে নেবে, আমার কথা বললে তোমাদের ডিসকাউন্ট করিয়ে দেবে। আর তোমরা যারা নিউ যারা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে কি যে ভিডিও বানাতে আরও মানে ভালো লাগে, তোমাদের আরও দারুণ দারুণ কালেকশান অবশ্যই দেখাবো। আর যারা সাবস্ক্রাইবারদের জন্য তো এখানে ডিসকাউন্ট হয়েই যায়। দেখো দারুণ সুন্দর এই শাড়িটা, মনে হচ্ছে 950 কি 1000 টাকার মধ্যে। তোমরা একটু আমার দামটা ঠিক মনে নেই, তোমরা দোকানে যাবে গিয়ে বলবে। তোমরা প্রচুর কালেকশান দেখো, এটা যেমন 650 রিকোয়েস্টে ভিডিও বানিয়েছি, এখন প্রায় পার ডে ভিডিও আসছে, সেগুলো দেখে নিও। সব তোমাদের রিকোয়েস্টের যে যেমন কমেন্ট করেছিলে তোমাদের সেরকম ধরনের ভিডিও আমি দিচ্ছি। দেখো এগুলো খাড্ডির মধ্যে আছে, এটাও 650 অনলি পেয়ে যাচ্ছ। দারুণ দারুণ কালেকশান, তোমরা লেট করো না, যারা যারা নিতে চাইছো অবশ্যই যাও, তাড়াতাড়ি যাও, কারণ এরপরে ভিড় হয়ে যাবে গড়িয়াহাটে। জানো চৈত্র সেল মানে কলকাতার মধ্যে সব থেকে cheapest wholesale market হচ্ছে গড়িয়াহাট। আর তোমরা জানো দেখো পাশমিনাটা আছে, এটাও 650। তোমরা যারা গিফট করবে বা নিজেরা তুলে রাখবে, পূজাতে পরবে বা অনুষ্ঠানে প্রচুর পয়লা বৈশাখে পরবে, প্রচুর প্রচুর কালেকশান আছে। তোমরা এখন 650 অনলি পেয়ে যাচ্ছ। দেখো এগুলো 650 ভাবা যায়, 650 টাকা একটা নাইটির দাম, যেখানে 200 টাকা একটা শাড়ি 650। তোমাদের প্রচুর প্রচুর কালেকশান আছে, আমি তো নিয়েছি, তোমাদের দেখাবো। দেখো এই বালুচুরিটা এরকম 650 অনলি পেয়ে যাবে, 650 টাকা। যারা যারা নিতে চাইছো চলে যাবে। আর হিউজ কালেকশান এসছে, হিউজ হিউজ কালেকশান। 650 টাকায় শাড়িটা পেয়ে যাবে, দারুণ সুন্দর। তোমাদের আরও প্রচুর কালেকশান আসে, কারণ এগুলো তো বেশি থাকে না, তোমরা জানো, যতটা পারছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব তোমরা পেয়ে যাচ্ছ 650 টাকা। অনলাইন ডেলিভারি কিন্তু হয়ে যাবে। তোমরা ফোন করে বলবে, ভিডিও শুরুতে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন করে বলবে অঙ্কিতাদির সাবস্ক্রাইবার বলছো, তাহলে ডিসকাউন্ট হয়ে যাবে। আর তো যারা দূর থেকে আসছো একটু একদিন আগে ফোন করে নেবে। এটা কিন্তু তিলোত্তমা পাঞ্জাবির পাশে বোম্বে ডাইনের অপোজিট। এগুলো সব 1000 টাকা করে পাচ্ছ। দেখো যে কাজগুলো যেগুলো 1500-1600 টাকা দাম ছিল সেগুলো এখন 1000 টাকা করে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, করে পাশের বেল আইকনটা অল করে দেবে, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে দেবে। দেখো এই এত সুন্দর শাড়িটা, দারুণ সুন্দর, এই শাড়িটাও তোমরা 1000 টাকা অনলি পেয়ে যাচ্ছ, অনলি 1000 টাকা। ভাবা যায়। যারা যারা মানে ভিডিওটা দেখবে তাড়াতাড়ি চলে আসো। আর প্রথম পার্টটা যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, তোমাদের মানে দেখলে কি তোমরা বুঝতে পারবে কোথায় কি কালেকশন। আরও প্রচুর চুড়িদার ব্লাউজ তোমাদের দেখাবো গড়িয়াহাটের চৈত্র সেলের মধ্যে তোমরা দেখতে পাবে।
1000 টাকা, অনলি 1000 টাকা এটা, এইগুলো পাবে।
দেখো।
দেখো 1000 টাকার কালেকশন, দারুণ সুন্দর।
এগুলো আরো কালার আছে, ডিজাইন আছে, এই ডিজাইন সব আলাদা আলাদা আছে।
এটা আরও ডিজাইন আছে, কালার আছে। দেখো এগুলো সব 1000 টাকা করে পেয়ে যাচ্ছ।
তো এক পিস দু পিস করে ডিজাইন যেগুলো আছে সব আপনার ডিসকাউন্ট। এগুলো 1600-1800 টাকা বিক্রি করা আইটেম।
এটা 1600-1800 টাকা করে ছিল, এখন 1000 টাকা পেয়ে যাচ্ছে চৈত্র সেলের জন্য। দেখো প্রত্যেকটা কালার প্রচুর দেখিয়েছি, 600 650 এগুলো সব তো তোমাদের দেখিয়ে দিলাম 650 টাকা করে। এখানে 350 টাকা করে, 400 টাকা করে বিভিন্ন রকমের আছে। এই সাইডে আছে 650। দেখো
এটা খুলবো?
হ্যাঁ খোলো, দেখো এই আর একটা আছে, দেখো এটাও দাম কত দাদা? দাদা এটা 1000 টাকা।
এগুলো 1000 টাকা করে।
আমার দিকে তাকাও দাদা। এটাও 1000 টাকা করে পেয়ে যাবে। এটাও 1000 টাকা, এটাও 1000, এটাও 1000 টাকা করে পেয়ে যাচ্ছ।
এটাও 1000 টাকা।
দেখো এটাও 1000 টাকা, এটাও 1000 টাকা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা শাড়ি দারুণ সুন্দর। তোমাদের এখন চৈত্র সেল ধামাকা কালেকশন শ্যুট করছি, আর যতটা পেরেছি তোমাদের দেখিয়ে দিয়েছি। এখানে সব জামদানিগুলো 300 350 টাকা করে, আজরাকগুলো 650 টাকা করে, বিভিন্ন রকম দেখো বিভিন্ন রকম তোমাদের পেয়ে যাবে। বোম্বে ডাইনের অপোজিট যারা আসবে তোমরা বাসন্তী দেবী কলেজ রেখেই চলে আসবে, তিলোত্তমা পাঞ্জাবির পাশেই কিন্তু নিউ শাহ স্টোর। এখন সব চৈত্র সেল ধামাকা কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো চলো বাই বাই। আর এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবে। তোমার নাম্বার দিয়ে দেবো,
আমার নাম্বারে দিয়ে দেবে আমার।
ঠিক আছে। আর তোমাদের প্রচুর কালেকশন, কারণ চৈত্র সেল তো আগের থেকে আমরা শুরু করে দিয়েছি, আরও তো প্রচুর প্রত্যেকটা শাড়ির ওপর ডিসকাউন্ট পেয়ে যাবে। চলো বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।